বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো অবশ্যই সুস্থ আছো এবং ভালো আছো। নতুন আর একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজ হচ্ছে শনিবার, তো শনিবার এখন বাজে সকাল 6:30। এই টাইম থেকে আমি আমার নতুন আরেকটা ব্লগ স্টার্ট করলাম। তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো।
আসার সময় দিয়ে বিকেলবেলা দিয়ে যাবো এখন পয়সা। হ্যাঁ।
আচ্ছা, তা লেবু আনতে এসছে, তারপর 5টা লেবু দিলাম, 2টা করে নিলাম, 10 টাকা। তো 10 টাকা আবার আনে নে, তো বলছে বিকেলবেলা দিয়ে যাও। তো এই আমাদের লেবু গাছ এটা, তো ছোটো ছোটো সাইজের লেবু এবছর হয়েছে, এত বড় বড় হয়। তো যাই হোক, 5টা দিলাম, 2 টাকা করে নিলাম। ঠিক আছে, সাথে থেকো, কাজগুলো সারি। বাইরে বাসি কাজ কমপ্লিট করে রুমের মধ্যে চলে এসেছি। ভাবলাম না, আজ বিছানাটা গুছিয়ে তবে কাজে বেরোবো। তো দাদাভাই উঠে পড়েছে। প্রত্যেকদিন দাদাভাইকে ডেকে ডেকে ঘুম থেকে তুলতে হয়। তার আগে আমার সব কাজকর্ম রেডি হয়ে আমি রেডি হয়ে কাজে যাওয়ার জন্য তৈরি হয়ে পড়ি। আজ দাদাভাই উঠে পড়েছে, আর কোনো ঝামেলা নেই। তাই ভাবলাম না, কাজে যাওয়ার আগে সময় আছে যখন বিছানাটা গুছানো যাক। মশারি কোনগুলো খুলে নিলাম। প্রত্যেক দিন আমাদের মশারি টাঙিয়ে ঘুমাতে হয়, কারণ বাড়ির পিছনে এক খালা জমি আছে, সেখানে জল জমে, পাড়ায় সকলে আবর্জনা ফেলে, তার থেকে মশা তৈরি হয়। তো মশা ঢোকে, তার জন্য মশারি না টাঙিয়ে ঘুমালে আমাদের ঘুম আসে না। তো যাই হোক, জানালাটা খুলে দিলাম, সারাদিনের মতো আলো বাতাস ঢুকবে। তো বিছানার কথা বলতে মনে পড়ে গেল ছোটোবেলার কথা। মামার বাড়িতে থেকে আমরা মানুষ, জানো তো বন্ধুরা, মা মামার বাড়িতে রেখে লোকের বাড়ি কাজ করে আমাদেরকে মানুষ করেছে। বিছানা বলে কী জিনিসটা জানতাম না, তাই বিছানাটা সবসময় পরিপাটি করে রাখতে আমি খুবই ভালোবাসি। ছোটোবেলা থেকে তো মামার বাড়িতে মানুষ, মাটিতে শুয়ে মানুষ হয়েছি, মাটিতে মাদুর পেতে শুতাম শীতকাল বর্ষাকাল সব সময়। এই জন্য অগোছালো আমি একদম পছন্দ করি না।
তোমার কি রান্না হচ্ছে?
আজ কি রান্না হচ্ছে? আজ সয়াবিন আলুর তরকারি আর মুগ ডাল। আর এই এটা হচ্ছে জিরে সর্ষে বাটছি, মুগ ডালের মধ্যে দেবো
এটা কি বাটা বাটি হচ্ছে? আবার মুগ ধরে জিরে সর্ষে দিতে হয়?
আদা রসুন পেঁয়াজ আর এই জিরে সর্ষে বাটা দেবো। হেভি টেস্টি হয় ডালটা, বুঝলে?
বাহ, খাওয়া যাবে তো না ফেলে দিতে হবে?
ফেলে দিতে হবে না, হাত চেটে চেটে খেতে হবে, ঠিক আছে?
বাহ,
এখন দুপুর 12:30 বাজে, দেখো ঘড়ির কাঁটা বলছে তাই। আর এই মাত্র পূজাটা দিলাম, স্নান করে এসে রান্না বান্না করে স্নান করে এসে পূজাটা দিলাম। তোমার দাদা ভাই ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে বেচারি, স্নান করে এসে ঘুমিয়ে পড়েছে। তো রান্না তো হয়ে গেছে, এবার ভাত বাড়বো। তো তোমাদের দেখাই চলো কী কী রান্না হলো, আর তারপরে তোমাদের দাদা ভাইকে ডাকছি খাবার জন্য। ভাতটা রেডি করি টেবিলে, তারপর দাদা ভাইকে ডাকছি, চলো সাথে থেকো। প্রচণ্ড গরম পড়েছে, আমাকে দেখলেই বুঝতে পারবে, দেখো দরদর করে ঘাম ঝরছে। ভাত বেড়ে কমপ্লিট করে রেখেছে, দেখো পিঁমড়ে এসছে আবার। এই যা, এরা আর কোথায় যাবে, যেখানে ঠান্ডা পায় সেখানে এসে হাজির হয়। এটা দাদা ভাইয়ের থালা, আর এটা আমার ছোটোখাটো একটা থালা, এই থালাতে আমি খাই। আর এটা হচ্ছে ডাল, দেখো মুগ ডাল, আদা রসুন পেঁয়াজ আর সর্ষে জিরে বাটা দিয়ে। আর এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, ঠিক আছে।
সব দিয়ে দাও পারবে।
কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন দুপুর 3:15 বাজে। তো দাদা ভাই বেরিয়ে গেছে। দাদা ভাইয়ের অনেকটা দূরে যেতে হবে সাইকেল চালিয়ে, আমার বাড়ির কাছাকাছি, তাই একটু দেরি করে বেরোচ্ছি। তো প্রত্যেক দিন রোদটা পড়লে 4:30টার দিকে যাই, আজ আবার একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ তাড়াতাড়ি বাড়িতে ফিরবো, কারণ সন্ধ্যাবেলা অনেক কিছু রান্না করতে হবে ডবল ডবল। কারণ হচ্ছে আগামীকাল আমাদের দশহরা পুজো, তো আগের দিন আমাদের পান্তা করে রাখতে হয়। কাল পান্তা খাওয়ার নিয়ম, কাল হচ্ছে মা মনসার পুজো, তার জন্য আগের দিন মানে আজ রান্না করে রাখতে হয়। তো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো কী কী রান্না করছি। আর কয়েকটা বাইরে জামা কাপড় আছে, ডাল রোদে দিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে বাড়িতে রাখবো, তারপরে কাজে বেরোবো। চলো সাথে থেকো তোমরা।
মুগ ডাল এটা রোদে দিয়েছিলাম, অনেক দিনের ডাল, অনেক দিন বলতে 1 বছর হয়ে গেছে চাষের ডাল, তো রোদে দিয়েছিলাম, তো খারাপ হয়ে যেতে পারে তাই না, সামনে বর্ষাকাল আসছে, আর কি মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। তো যাক, জামা কাপড়গুলো তুলে রাখি। শাড়ি পরার পর এত ঘাম হচ্ছে, গরম লাগছে, তারপরে রোদে গিয়ে জামা কাপড় তুলে আনার পর প্রচণ্ড গরম লাগছে, তাই ভাবলাম না স্ট্যান্ড ফ্যান চালিয়ে একটু হাওয়া খেয়ে একটু ঠান্ডা করে তারপরে কাজে বেরোবো। তো দেখো হাই স্পিডে স্ট্যান্ড ফ্যান চলছে, আমার সব ঘাম চলে গেল, এবার আমি কাজে বেরোবো। রাত্রি এখন 9:30 বাজে। আমি কাজ থেকে এসেছি বন্ধুরা 9টার দিকে, এসে ঝটাপট হাত মুখ ধুয়ে রান্নাঘরে চলে এসেছি, ঝটাপট ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আনাজগুলো কেটে নিয়েছি। তো আগামীকাল হচ্ছে দশহরা পুজো আর আমাদের রান্না পুজো আছে, তার জন্য কাল হচ্ছে গরম কোনো খাবার খেতে নেই, পান্তা খেতে হয়, তো ঠান্ডা জিনিস খেতে হয়, তার জন্য আজ রান্না বান্না করে রাখছি, ভাতে জল দিয়ে রাখবো কাল খাওয়ার জন্য। তো কাল তো পূজা আছে, দশহরা পুজো, তার জন্য কালকে একদম গরম চলবে না, ঠান্ডা খেতে হয়। তো কি কি মেনু আইটেম করেছি কালকে খাওয়ার জন্য তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, চলো সাথে থেকো। ওইদিকে তো ভাতটা হয়ে এসছে, আর এদিকে বাঁধাকপিটা কেটেছি, বাঁধাকপির আলু আর একটু আদা কেটেছি, আর আলু ভাজা হবে, ঠিক আছে। আর ওইদিকে আছে নিরামিষ মশলা, এই নিরামিষ মশলা দিয়ে সব রান্না বান্না হবে। তো বন্ধুরা সাথে থেকো, আমি রান্না বান্না ঝটাপট করে নিই, উনুনটা বারে বারে লিভে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা সাথে থেকো, অনেকটা রাত হয়ে গেছে, কাজ থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, তো রান্না করতে আমার অনেকটা টাইম লাগবে, 10:30 বেজে যাবে। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না করে টেবিলের উপর নিয়ে চলে এসেছি সব ভাত তরি তরকারিগুলো। আর ভাতটা হাঁড়ি থেকে এই ডেগদিতে ঢেলে নিয়েছি, আর এই বাঁধাকপির ঘন্ট ছোলা দিয়ে করেছি, আর এই আলু ভাজা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আগামীকালের মেনু। আর এই ভাতে জল দিয়ে দেবো, আমরা খাবো এখন, তারপরে জল দিয়ে দেবো। আর দুপুরের কিছু তরকারি রয়ে গেছে, দেখো সয়াবিনের তরকারিটা এখন আমরা এই সয়াবিনের তরকারি দিয়ে আর অল্প কিছু বাঁধাকপি ঘন্ট দিয়ে ভাতটা খাবো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট টাইমে। Tata, bye bye, good night. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।